আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, দেশে এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের এই নিউজের মধ্যে। আজকের এই নিউজের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকবে, সেটা বাংলাদেশে এবং বাংলাদেশের বাহির থেকে প্রবাস থেকে যে সব দেশের খোঁজখবর কিছু আমি আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, অবশ্যই আপনারা আমার ভিডিওটা পুরো দেখবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার আশেপাশে বন্ধুবান্ধব যারা আছে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের প্রসঙ্গ হচ্ছে, আপনারা জানেন সৌদি আরব থেকে সৌদি দূতাবাস যে বিবৃতি দিয়েছে এবং নির্দেশনা দেওয়া হয়েছে, সৌদি প্রবাসী যারা আছেন প্রত্যেকের পাসপোর্ট আপনাদের সাথে থাকতে হবে এবং যাদের পাসপোর্ট আপনাদের সাথে নাই বা পাসপোর্ট কোনো কারণে দেখা গেছে রিনিউ এটা সেটা, এগুলো অবশ্যই আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। প্রত্যেকের পাসপোর্ট আপনারা আপনার সাথে থাকতে হবে, এটা সৌদি দূতাবাস থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। দ্বিতীয় হচ্ছে, আপনারা জানেন যে ওমানের বর্তমান যে পরিস্থিতি, শ্রমিক যে মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, ওমানের যারা বর্তমানে অবৈধ আছেন খুব শীঘ্রই আপনারা জানেন যে একত্রিশে জুলাইয়ের মধ্যে কিন্তু আপনার সর্বশেষ যে সীমা নির্ধারণ করা হয়েছে, এর মধ্যে আপনি বৈধতার ইয়ে পাবেন, সুযোগ সুবিধা পাবেন, আপনি বৈধ হইতে হবে। আর এর মধ্যে যদি আপনি বৈধ হইতে না পারেন তাহলে আপনি চরম বিপদের মধ্যে পড়তে পারেন। তো সেই জন্য আমি ওমান প্রবাসে যারা আছেন আপনাদেরকে অবশ্যই অনুরোধ করব যে আপনারা যারা এখনও অবৈধ আছেন, এখনও কোনো ব্যবস্থা নিতে পারেন না, হয় আপনি আপনার দেশে চলে যাবেন, না হয় আপনি এখানে বৈধ থাকবেন, কিন্তু তার বিকল্প কোনো কিছু করা এই দেশে যাবে না। বর্তমানে জানেন ওমানে নতুন নতুন অনেকগুলা কানুন হয়েছে যেটা আমাদের জন্য খুবই বিপজ্জনক, খুবই আমাদের জন্য কিছু কিছু কানুন আমাদের উপকারও আসবে, আবার কিছু কিছু কানুন আমাদের জন্য খুবই ক্ষতিকর। তো যাই হোক, সব মিলিয়ে যেহেতু আপনারা জানেন ওমান একটা শান্তিপ্রিয় দেশ, এই দেশের কানুন মেনে আপনি এই দেশে চলাফেরা করবেন, আপনার সম্পূর্ণ নিরাপত্তা এবং ভালোভাবে আপনি চলতে পারবেন, যেটা আমাদের দেশে নাই। তো যাই হোক, সর্বশেষ কথা হলো আপনারা যারা ওমান প্রবাসে যারা আপনারা আছেন বা আমরা যারা আছি, অবশ্যই আমরা এই দেশের কানুন মানতে হবে। আর এই দেশের কিছু নতুন নতুন কানুন হয়েছে আপনারা জানেন, বিশেষ করে যারা শ্রমিক আছেন শ্রমিকদের জন্য কানুন হয়েছে, যারা ব্যবসা বাণিজ্য দোকানপাট তাদের জন্য নতুন নতুন কিছু কানুন হয়েছে। এই কানুনগুলো অবশ্যই আপনারা মানার চেষ্টা করবেন। সব কিছু কানুন এই দেশে কখন কি কানুনটা হয় সেটা আপনারা অবশ্যই আপনারা ইউটিউব থেকে, বিভিন্ন চ্যানেল থেকে বা যত রকমের মিডিয়া থেকে এগুলো আপনারা সংগ্রহ করবেন এবং কানুনগুলো অবশ্যই আপনারা বর্তমানে যেহেতু আপনারা জানেন ডিজিটাল যুগ বা অনলাইনের এখন যুগ, এই যুগে আপনারা প্রত্যেকটা খবর আপডেট অবশ্যই আপনারা প্রতি মুহূর্তে পাইতেছেন। তো সেই কানুনগুলো অবশ্যই আপনারা মেনে চলার চেষ্টা করবেন। দ্বিতীয়ত আপনারা জানেন বাংলাদেশের প্রসঙ্গ, বাংলাদেশে বর্তমানে জানেন আপনারা যেটা গত কিছুদিন আগে ছাত্ররা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনের মধ্য দিয়ে যে একটা স্বৈরাচারী শেখ হাসিনা পতন হয়েছে, তারপর থেকে বাংলাদেশে একটা বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতিতে আন্দোলন হচ্ছে তো হচ্ছে শুধু আন্দোলন। এই জন্য এখন বলা হয়েছে যে বাংলাদেশটা একটা আন্দোলনের দেশ হিসাবে বিশ্বের কাছে পরিচিত হয়েছে। ডেইলি এক একটা না একটা নিয়ে ইস্যু নিয়ে বাংলাদেশে আন্দোলন হইতেই আছে। তো বর্তমানে যে আন্দোলনটা, এটা খুব একটা দুর্ভাগ্যজনক আমাদের, কারণ আমরা দেখছি গত কয়েকদিন আগে যখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেত্রী নেতা আব্দুল্লাহ হাসনাত সহ শুরু করে সার্জিস আলম, তারা যখন আন্দোলন করছিল আওয়ামী লীগ নিষিদ্ধের ভিত্তিতে তখন কিন্তু কিছু কিছু রাজনৈতিক দল তার সাথে জড়িত ছিল না, তারা বিরোধিতাও করে নাই, কিন্তু তারা কিন্তু আসে নাই। অথচ দেখা গেছে ইশরাক হোসেন যখন তিনি মেয়র পদ যখন ইয়ের থেকে আদালত থেকে যখন তিনি রায় পেয়েছে, এখন তাকে পদটা দিতেই হবে। সেই জন্য এখন আজকে জানেন আপনারা, গতকালকেও কিন্তু ছিল গভীর রাত পর্যন্ত বাংলাদেশে প্রচুর পরিমাণে এখন বৃষ্টি হইতেছে, বৃষ্টির সিজন এখন। এই বৃষ্টি অপেক্ষা করে কিন্তু এখন আন্দোলন চলতেছে। যমুনার সামনে হাজার হাজার লোক জড়ো হয়ে গেছে। আপনার ইশরাক ইশরাক হোসেনকে তার যে মেয়র পদ সেটা তাকে দিতে হবে এবং তার সেই চেয়ারটা অবশ্যই দিতে হবে, তার চেয়ার দিতে হবে, তার দাবি সব কিছুই ঠিক আছে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের যেটা বাংলাদেশের যেটা জনগণ চায়, যেটা মেইন জরুরি, কিন্তু সেটা তারা কখনোই এই আন্দোলনে জড়িত হয় না। কিন্তু যখন তাদের নিজের ব্যক্তিগত কোনো স্বার্থ যখন হয় তখন ওইটার মধ্যে তারা এক একযোগে ঝাঁপিয়ে পড়ে। এটাই হচ্ছে আমাদের জাতির জন্য দুর্ভাগ্য। আর একটা কথা হচ্ছে, আপনারা জানেন যে চব্বিশের যে আন্দোলন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারিতে যারা নেতৃত্ব দিয়েছিল, সার্জিস আলম, হাসনাত থেকে শুরু করে আসিফ মাহমুদ, নাহিদ, যারা নেতৃত্ব দিয়েছিল, যাদের জীবনটা সবসময় আওয়ামী লীগের হাতের মধ্যে রেখে তারা কিন্তু এই যুদ্ধটা চালিয়েছিল, কিন্তু তারা আজকে অবহেলিত। তাদেরকে আজকে পুষ্পলিকা পুড়িয়ে দিতেছে, তাদেরকে জুতার মালা গলায় দিতেছে, অপমান। তবে আমরা আসলে ওই যে ভারত প্রায় সময় আপনারা দেখবেন যে রিপাবলিক একটা চ্যানেলের মধ্যে যে বলে বাংলাদেশের মানুষ আমরা অকৃতজ্ঞ, আসলেই কিন্তু আমরা এই জাতি অকৃতজ্ঞ, আমরা মানুষকে সম্মান দিতে জানি না। ডক্টর ইউনূসের মতন একজন নিবলজি, একজন বিশ্ব নেতা, যেটা যারা সারা বিশ্বের মানুষ তাকে সম্মান করে, যখন তিনি বিশ্বে অন্যান্য দেশে, দেশের বাহিরে যখন তিনি বক্তৃতা দেন কোনো সম্মেলনে, কিন্তু সমস্ত বিশ্ব নেতারা তাকিয়ে তাকে তার দিকে অপাক দৃষ্টিতে। আর সেই ডক্টর ইউনূসকে বাংলাদেশকে আপনারা জানেন রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ একটা কর্মী পর্যন্ত তাকে তুচ্ছনাচ্ছ করে কথাবার্তা বলে, তাকে সম্মান দিতে জানে না। এটাই হচ্ছে আমরা দুর্ভাগ্য, দুর্ভাগা জাতি এবং আমরা অকৃতজ্ঞ। তো আমাদের আসলে মানুষের একটা মানুষ যে দেশের জন্য কিছু করে বা অনেক কিছু তার জীবনকে বাজি রেখে ত্যাগ করে সব কিছুই করার চেষ্টা করে, তারপরও তার যখন তার কৃতজ্ঞতা যখন প্রকাশ না করে তখনই আমরা আসলে অকৃতজ্ঞতা হয়ে যাই। তো সেই জন্যই বলছি যে বাংলাদেশে বর্তমানে আসলে আমরা এখন সবাই প্রত্যেকটা লোকই কিন্তু যার যার ক্ষমতার জন্য, যার যার স্বার্থের জন্য আমরা এখন এখন দৌড়াচ্ছি, কিন্তু আসলে দেশের জন্য এই পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস একটা কথা বলেছিলেন গত কিছুদিন আগে যে বাংলাদেশ একাত্তর স্বাধীনের পর থেকে এই পর্যন্ত আজকে দীর্ঘ চুয়ান্ন বছর যত রাজনৈতিক দল এই পর্যন্ত ক্ষমতায় আসছে বা যারাই দেশ শাসন করছে, দেশের সামরিক শক্তি কেউই বাড়ানোর চেষ্টা করে নাই, দেশের উন্নত করার কেউই চেষ্টা করে নাই, সবাই চেষ্টা করছে কোনো রকম বাংলাদেশ যাতে চলার মতো রেখে আর বাকিগুলো সব তারা লুটপাট করে দেশের বাইরে বেগম পাড়া থেকে শুরু করে ঘর বাড়ি সবাই কিন্তু সবাই যার যার নিজের আকার গুছাইছে। যারা রাজনীতি করছে, যারা এমপি মন্ত্রী হইছে, প্রত্যেকের কিন্তু গাড়ি বাড়ি টাকা পয়সা সব কিছু ব্যাংক ব্যালেন্স তাদের সব কিছু তাদের পূর্বপুরুষ কয়েক পুরু পর্যন্ত তারা কিন্তু খেয়ে বেঁচে থাকতে পারবে, কোনো সমস্যা নাই, কিন্তু দেশের জন্য তারা কিছুই করে নাই। যেটা আপনারা জানেন যে অতীতের যে যারা বিশ্বের যে বড় বড় নেতাগুলো, অনেক নেতারা কিন্তু যারা দেশ পরিচালনা করছে, দেশের দায়িত্বে ছিল, তারা অনেকে কিন্তু সাধারণ মানুষের মতন জীবনযাপন করছে, যেটা বাংলাদেশের কোনো এই পর্যন্ত কোনো নেতা এটা করতে পারে নাই, কোনো এমপি মন্ত্রী এটা করতে পারে নাই। প্রত্যেকটা এমপি মন্ত্রী কিন্তু দুর্নীতি করে আসছে। তো যাই হোক, যেটা দুর্ভাগ্যবশত যেটা বলতে হইতাছে যে আমাদের বাংলাদেশে এটাই হবে, কারণ অদূর ভবিষ্যতেও যদি এরকম কোনো নেতা আসে, এরকম কোনো ত্যাগী নেতা বা কোনো দেশের জন্য কিছু করবে এরকম নেতা আমরা পাবো না আশা করি, তার পাওয়ার আশাও করি না। কারণ আমাদের এই জাতি মানে আমাদের রক্তের সাথে আমাদের দুর্নীতি, আমাদের স্বার্থপর, আমাদের সব কিছুই কিন্তু এটা মিশে আছে। সুতরাং আমরা এইরকম নিঃস্বার্থ নেতা বাংলাদেশে আর পাবো না, ডক্টর ইউনূসের মতো নেতা আর আমরা পাবো না, এটা সত্য। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতায় যদি পাঁচ বছর দশ বছর থাকতে পারতো, হয়তো দেশের জাতির কিছু ভাগ্য পরিবর্তন হইতো, কিন্তু সেটা সম্ভব হবে না, কারণ তাকে থাকতে দিবে না। হয়তো ছয় মাস এক বছরের মাথায় তার নির্বাচন দিয়ে তিনি চলে যেতে হবে, এটাই বাস্তব সত্য কথা। কারণ এই জাতি হচ্ছে আমরা অকৃতজ্ঞ জাতি, এটাই সত্য কথা। তো যাই হোক, সর্বশেষ কথা হলো ওমান যারা আছেন, অনেকে আমাকে প্রশ্ন করছিলেন ওমানের ভিসা সম্পর্কে। তো ওমানের ভিসা খুব শীঘ্রই খুলবে ইনশাল্লাহ, আশা আপনারা অপেক্ষা করেন, হয়তো কোরবানি ঈদের পর পরে ভিসা খোলা, কোরবানি ঈদের আগে আর খোলার সম্ভাবনা নেই, হয়তো ঈদের পরে খুলতে পারে এতটুক। আর যারা বর্তমানে অবৈধ আছেন, যারা দেশে যেতে চাইতেছেন, আপনারা খুব তাড়াতাড়ি করে আপনারা দেশে চলে চলে যাওয়ার ব্যবস্থা করেন। এবং এখানে অবৈধ আপনারা থাকতে পারবেন না, কারণ যে সময়সীমা দিছে এবং আপনারা বৈধ হওয়ার সুযোগ দিছে, এইটাও যদি আপনারা কাজে না লাগান তাহলে কিন্তু আপনাদের জন্য সামনে কিন্তু বড় বিপদ আসতেছে। তো আশা করি নিশ্চয়ই বলতে পার বুঝতে পারছেন স্যার। তো দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।